আমি প্রশান্ত হালদার আমার স্বরচিত গীতি কবিতা পাঠ করে শোনাচ্ছি। বোধনের আগে বিসর্জন। বোধনের আগে কেন বিসর্জন তৃতীয়ায় ছোট্ট উমা, পড়তে গিয়ে ঘরে ফেরেনি আমার প্রাণের ময়না। বোধনের আগে কেন বিসর্জন তৃতীয়ায় ছোট্ট উমা, এই ব্যভিচার এই অনাচার কে করবে প্রতিকার? কত প্রীতিলতা হারাবে আর পাব তবে সুবিচার। জাগো জনতা রুখে দাঁড়াও, এ নির্মমতা সহে না। পড়তে গিয়ে ঘরে ফেরেনি আমার প্রাণের ময়না। বোধনের আগে কেন বিসর্জন তৃতীয়ায় ছোট্ট উমা, ক্ষত বিক্ষত দেহ পড়ে মধ্যরাতে জলাশয়ে, সন্তানহারা বাবা মা কাঁদে কত অসহায়ে। জগৎ জননী এসেছ মা, কেন এত দেরি করে? অভয়া উমা কতই ডাকল কান্নায় কাতর স্বরে, তুমি নাকি অসুর দলনী, তবে শুনতে পেলে না? পড়তে গিয়ে ঘরে ফেরেনি আমার প্রাণের ময়না। বোধনের আগে কেন বিসর্জন তৃতীয়ায় ছোট্ট উমা, পড়তে গিয়ে ঘরে ফেরেনি আমার প্রাণের ময়না।